শুভরাত্রি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার অনলাইন ক্লাসে উপস্থিত হলাম। তো আজকেও ত্রিভুজ নিয়ে আমরা একটু আলোচনা করব। তো ত্রিভুজ বিষয়ে আমি অনেক কথা বলে ফেলেছি। ত্রিভুজের দৃশ্যমান একটি ত্রিভুজের ছয়টি বিষয় চোখে পড়ে, সেটা হলো তিনটি বাহু, তিনটি কোণ। তো কি কি উপাত্ত দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন সম্ভব? একটি ত্রিভুজ যে অঙ্কন করতে বলা হবে সেখানে কি কি উপাত্ত, কি কি তথ্য ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয় যে তথ্যের আলোকে সে একটি ত্রিভুজ অঙ্কন করতে পারবে। এরকম ছয়টি বিষয় আছে, ছয় ধরনের উপাত্ত বা তথ্য আছে যা দেওয়া থাকলে একটি ত্রিভুজ অঙ্কন সম্ভব। আমি তা এখন একে একে একটু বর্ণনা করব। আচ্ছা, এক নাম্বার, যদি তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে ত্রিভুজ অঙ্কন সম্ভব। তিনটি বাহু দেওয়া থাকলে একটি ত্রিভুজ অঙ্কন সম্ভব।
বাহু
দুই নম্বরে, দুইটি বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে, দুইটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে, অন্তর্ভুক্ত কোণ মানে কি, এই দুইটা বাহুর একই প্রান্তবিন্দু থাকবো, এই দুইটা বাহুর একটি সাধারণ প্রান্তবিন্দু থাকবো, যে বিন্দুতে একটি কোণ, এটা একেই বলে অন্তর্ভুক্ত কোণ।
অন্তর্ভুক্ত
তাহলে দুটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ত্রিভুজটি অঙ্কন করা সম্ভব। দুই নাম্বার গেল। তিন নাম্বারে, একটি বাহু ও এই বাহু সংলগ্ন দুটি কোণ, বাহু দেওয়া থাকবে একটি এবং এই বাহুর এ মাথায় ও মাথায় দুইটা কোণ দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন সম্ভব। চার নম্বর, দুইটি কোণ ও এর একটির বিপরীত বাহু, দুইটা কোণ দেওয়া থাকবে ঠিক আছে, কিন্তু এই দুই কোণের যে কোনো একটি কোণের সম্মুখের মানে বিপরীতে বাহুটা দেওয়া থাকবে, তাহলে ত্রিভুজ অঙ্কন সম্ভব। আচ্ছা, দুইটি বাহু ও এর একটির বিপরীত কোণ দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন সম্ভব। আচ্ছা, ছয় নম্বর আর একটা উপাত্ত আছে যা দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করা যাবে, সেটা হলো সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর একটি বাহু অথবা কোণ। বলেই দিছে ত্রিভুজটা কি সমকোণী, তার কি দেওয়া থাকবো অতিভুজ ও অপর একটি বাহু অথবা একটি কোণ।
সমকোণ
সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং একটি বাহু দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করা যাবে, অথবা সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং সমকোণ বাদ দিয়ে ছাড়া অন্য একটি কোণ দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন সম্ভব। এই হলো ত্রিভুজ অঙ্কনের 6টি উপাত্ত। তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে যে অনেক সময় ওই যে নৈর্ব্যক্তিক প্রশ্নে থাকতে পারে যে ত্রিভুজ অঙ্কনের জন্য কয়টি উপাত্ত, কয়টি উপাত্তের ভিত্তিতে, কয়টি উপাত্তের আলোকে ত্রিভুজ অঙ্কন সম্ভব? 3টি, 4টি, 5টি, 6টি। তাহলে আমরা কি দিব? 6টি।
6টি।
বলা চলে 7টি, কারণ এই যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ আর একটা বাহু, অথবা কি অতিভুজ সমকোণ ছাড়া অন্য একটি কোণ, 7টি কিন্তু হয়ে যায়, ঠিক না? 6 অথবা 7 যারা টিক চিহ্ন দেবে তাদের উভয়টি কারেক্ট হবে। এটা হলো ত্রিভুজ অঙ্কনের উপাত্ত। তো আমরা এখন একটা ত্রিভুজ অঙ্কন করি। আমি এর আগে তো তিনটি বাহু দ্বারা দেওয়া থাকলে কোন অঙ্কন সম্ভব সেটা দেখাইছিলাম। আজকে আমি একটা দেখাবো যে একটি বাহু এবং বাহু সংলগ্ন দুটি কোণ দেওয়া থাকলে কিভাবে ত্রিভুজ অঙ্কন সম্ভব, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা, আমি মনে করি যে আগে উপাত্তগুলো নিয়ে নেই। কি দেওয়া থাকবে? একটা বাহু। দেখো সুপ্রিয় বন্ধুরা, একটা বাহু এবং বাহু সংলগ্ন দুটি কোণ দেওয়া থাকলে কিভাবে ত্রিভুজ অঙ্কন হয়। আমি আগে বাহুটা নিলাম, মনে করি এই বাহুটা দেওয়া আছে, এই একটা বাহু। এটা অনেক সময় সেন্টিমিটার মিটারও থাকতে পারে। আচ্ছা, আমার ইচ্ছা মতো আমি দুইটা কোণ নেই। এখন আমি জাস্ট বোর্ডে দুইটা কোণ নিব, এই যে একটা কোণ আর হইল এই যে একটা কোণ, দুইটা কোণ। এটার নাম দিলাম হলো এক্স কোণ আর এটার নাম দিলাম ওয়াই কোণ। এই তো হলো উপাত্ত। সমকোণী ত্রিভুজের কি দেওয়া, নাকি একটি ত্রিভুজের কি দেওয়া আছে? একটি বাহু এবং দুটি কোণ দেওয়া আছে। এই দুইটা, এই তথ্যটাই দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। আচ্ছা, সেই সম্পাদ্য ক্ষেত্রে যে সাধারণ বিষয়, যে কোনো একটা রশ্মি, যে কোনো একটা রশ্মি কি নিমো, একবারে গ্রামের ভাষা ব্যবহার করতেছি, কি দেব? এ কি এ এম একটা রশ্মি নিলাম।
এম।
আচ্ছা, বৈশাখী যখন বলছে, আচ্ছা এ এম একটি রশ্মি নিলাম, ঠিক আছে না? আচ্ছা, এইখান থেকে ওই যে যে বাহুটা দেওয়া আছে ওই বাহুটার সমান করে আমি একটা আগে বাহুটা নেই, একটু ছোট হবে, এই যে, তাহলে এ এম থেকে আমি যা করতেছি তাই লিখব। আচ্ছা, এই যে বাহুটা নিলাম আমি, এই যে এ পরিমাণ যে বাহুটা, এই যে এটা হলো উপাত্ত, এই যে আমি যে কোনো একটা রশ্মি এ এম নিচ্ছি, সেখান থেকে এই এর সমান করে এবি রেখাংশ নিলাম, এটা কিন্তু রেখাংশ। আচ্ছা, এখন তোমার এ বিন্দুতে এই যে এক্স কোণের সমান করে কোণটা অঙ্কন করবো কিভাবে? এই দেখো নিয়মটা কি, এটা একটু একটু ছোট করতে হবে, তাহলে তো ঝামেলা হয়ে যায়। আচ্ছা, এই যেখানে বসিয়ে নিলাম, এই যে এই কোণটা আমি আগে, এই যে এখানেও আমি ওই একটা কোণ অঙ্কন করতেছি, কোণটা হইলো এক্স কোণের সমান, ঠিক না? তাহলে কতটুকু ব্যাসার্ধ এই কোণটার, মানে কতটুকু ছড়ানো আর কি, এই কোণটা কতটুকু, এই যে এখান থেকে ঠিক অতটুকু নিয়ে নিলাম। এই যে কোণটা অঙ্কন করলাম, কি কোণ? তাহলে এ বিন্দুতে এক্স কোণের সমান করে কি কোণ নাম দেবা বৈশাখী? এই কোণের একটা নাম দাও, এক্স কোণের সমান করে কি কোণ এটা? বি এ, আচ্ছা এখানে পি দিলাম, পি দিলাম আর কি। এই যে পি এ বি কি কোণ আঁকাইলাম আমি? এক্স কোণ। আচ্ছা, অঙ্কন হয়ে গেল। এখন আবার এই যে বি বিন্দুতে এই যে ওয়াই কোণের সমান করে কোণ আঁকতে হবে। আচ্ছা, এটা নিয়ে ওখানে বসাই দিই। এই যে বি বিন্দুতে এই যে কোণটা, একটা কোণের সমান কোণ অঙ্কনটা কিভাবে করে দেখো, এটা এখানে এখানে দরকার নাই, এখানে নিয়ে বসাই দিলাম। এই যে, এই যে, ঠিক আছে না? এখানে কতটুকু ব্যাসার্ধ আছে, এনে কতটুকু ব্যাসার্ধ দেখো, ব্যাসার্ধটার সমান করে এখানটা কেটে নিলাম। এই যে এখানেও কেটে দাও, এই যে এটা উঠাইয়ে দেই। এই যে তোমার সেই কোণটা অঙ্কন করে হয়ে গেল।
এই দেখো, তাহলে এই বাহু দুটো পরস্পর কি বিন্দুতে ছেদ করলো?
P
C.
C.
এই দেখো দুটো বাহু কিন্তু এখানে স্পর্শ করছে। এটা অবশ্য একটু বড় করে দেওয়া যাবে, এই রেখাটারে এটা দিলাম মনে করো এন এন, তাহলে এই কোণটা কার সমান? ওয়াই এর সমান।
Y.
তাহলে এ বি এন সমান সমান কি গেলাম? ওয়াই কোণ। এখন এই এ পি আর হলো বি এন পরস্পর সি বিন্দুতে ছেদ করলো, তাহলে এ বি সি নির্ণেয় ত্রিভুজ।
ত্রিভুজ।
এই যে অঙ্কন হয়ে গেল, একটা বাহু আরও দুইটা কোণ দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন সম্ভব। আচ্ছা, তাহলে আমরা এখন কি লিখব? এখানে একটু কথা আছে, বিশেষ নির্বাচন আছে। বিশেষ নির্বাচনে লিখবা যে একটি ত্রিভুজের একটি বাহু এ এবং দুইটি কোণ এক্স ও ওয়াই দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। এখন আমি যে অঙ্কনের কাজটা করলাম এইটাই এখন নিচে একটু বর্ণনা করা লাগবে 4-5 লাইনে। কি লিখবো প্রথমে? যে কোনো রশ্মি এ এম নেই, এ এম থেকে এর সমান করে এ বি অংশ কেটে নেই। আচ্ছা, এখন এ বিন্দুতে এক্স কোণের সমান করে বি এ পি কোণ অঙ্কন করি, আবার বি বিন্দুতে ওয়াই কোণের সমান করে কি এ বি এন কোণ অঙ্কন করি। আচ্ছা, এ এন না এ পি এবং বি এন রেখা দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি নির্ণেয় ত্রিভুজ।
সি বিন্দুতে ছেদ করে। ত্রিভুজ।
শেষ কথা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কাটা কম্পাস দিয়ে অবশ্যই এই জিনিসগুলো আস্তে আস্তে নিজেরা প্র্যাকটিস করবে। কিছুদিন প্র্যাকটিস করতে করতে তোমাদের ভিতরে একাই অঙ্কনের বোধটা চলে আসবে, তখন ইজি মনে হবে। তবে মৌলিক বিষয়, যে বিষয়গুলো জানা দরকার, আমার প্রত্যেকটা ক্লাসে যে আলোচনা আমি করতেছি এই জিনিসগুলো অবশ্যই জানবা, তাহলে এই জিনিসটার প্রতি তোমার একটু আগ্রহ তৈরি হবে, ভালো লাগবে। না বুঝলে কিন্তু কোনো কিছু ভালো লাগে না। এই জন্যে বারবার আমার এই ক্লাসগুলো দেখে তোমরা আগে বোঝার চেষ্টা করো আমি কি বলতে চেয়েছি, কি বলতে চাই, সেই বিষয়গুলো আগে বুঝবে, তারপরে তোমরা শুরু করবে কাজ। এটাই আমার প্রত্যাশা। শুভরাত্রি।